আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে অতি গুরুত্বপূর্ণ একটা জিনিস শেখাবো। বাসা বাড়িতে সবারই নষ্ট এই ধরনের চার্জার কিন্তু থাকে। আজকে নষ্ট চার্জার দিয়ে আজকে এমন একটা প্রোডাক্ট বা এমন একটা জিনিস তৈরি করে আপনাদেরকে দেখাবো যা আপনার দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারবেন। তো সেটা তৈরি করার জন্য কি লাগবে? আমাদের লাগবে হলো এরকম একটা চার্জার। জাস্ট এটা নষ্ট কিন্তু চার্জার সার্কিটটা ভালো থাকলেই হবে, এরকম একটা চার্জার। এরপর আমরা নিব হলো টেন কে রেজিস্ট্যান্স, ঠিক আছে? এই রেজিস্ট্যান্স গুলো এক টাকায় চারটা দিবে। বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টার, এটা হলো পাঁচ টাকা পিস নিবে। এবং একটি পাথর বাল্ব, এটা বাল্বের দাম দশ টাকা। এবং এলডিআর, এটার দাম হলো পাঁচ টাকা বা ষাট টাকা, এরকম দাম নিতে পারে। তো চলুন ভিউয়ার্স, আমরা কাজটি শুরু করি। প্রথমে আমরা বিসি পাঁচশো সাতচল্লিশ ট্রানজিস্টারটি এইরকম করে আমরা ইয়ে করে নেব, দিয়ে আমাদের ক্লিপ বা যেটা হোক এটার সাথে আটকে নেব। আটকে নেওয়ার পরে আমরা এখানে সোল্ডার করব, সুন্দর করে সোল্ডার করব। আমি যেভাবে করব আপনারা এভাবে করবেন। সোল্ডার করার পরে আমাদের যে এলডিআরটা আছে, আমাদের যে এলডিআরটা আছে, আমাদের এলডিআরটা আমরা এইখানে সোল্ডার করে দেব, ঠিক আছে? একবার সিম্পল, এলডিআর কোনো প্লাস মাইনাস নাই, আপনারা দিলেই হবে, ঠিক আছে? কিন্তু আমার কাজটা আপনাদেরকে দেখতে হবে মনোযোগ সহকারে। আমরা এলডিআরটা দিয়ে দিলাম, ঠিক আছে? আমরা দিয়ে দিলাম। এবার হলো আমাদের এলডিআর এর এক প্রান্ত এবং আমাদের ট্রানজিস্টারের মিডিলের পিন। আমি ডায়াগ্রামটা বুঝাই দেবো দরকার আপনাদের সুবিধার্থে, হ্যাঁ? কোনো টেনশন নাই, কোনো ইয়া নাই, ঠিক আছে? একবারে সহজভাবে এটা দিয়ে দিলাম। দেখুন কিভাবে দিলাম আমি। এটা আমরা একটু সুন্দর করে সোল্ডার করে নিই। আমরা এলইডি লাইট নিলাম, যেহেতু আমরা এটা অটো করব, কারেন্ট চলে মানে অন্ধকার হলে জ্বলবে। তো লাইটের এলইডি লাইটের প্লাস লাইনটি আমরা রেজিস্ট্যান্সের মাথার সাথে সোল্ডার করে দিব, এবং যে মাইনাস যে এলইডিটা আছে সেটা হলো আমাদের ট্রানজিস্টারের প্রথম পিনের সাথে সোল্ডার করে দিব, ঠিক আছে? তো এটা হলো আমাদের লাইটের কানেকশন হয়ে গেল। এখন এখান থেকে আমাদের আউটপুট, আমাদের এই ডিভাইসটি চলতে হলে আমাদের এই ডিভাইসটির জন্য লাগবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট বা পাঁচ ভোল্ট দিলেই আমাদের ডিভাইসটি রান হবে। তো এখন এই ডিভাইসটি চালানোর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো ভোল্টেজের জন্য আপনার প্লাস লাইন, এই যে প্লাসটা এই প্লাসের সাথেই দিয়ে দিবেন, লাইটের প্লাসের সাথে প্লাসটা দিয়ে দিবেন, ঠিক আছে? দুইটা মিলে একটাতে দিয়ে দিই, তাহলে জিনিসটা আপনাদের সুবিধা হবে জিনিসটা বুঝতে। এটা আমরা এখন করছি আমাদের যে ইনপুট ভোল্টেজটা দিব, সে ভোল্টেজটা ইনপুট এখানে দিয়ে দিলাম, এবং মাইনাসটা দিয়ে দেবো আমাদের প্রথম প্রথমে যে ইয়াটা আছে, এই যে এলডিআর দিয়েছিলাম আমরা, এখানে দিয়ে দেবো, তো আলহামদুলিল্লাহ আমাদের সার্কিটটি কমপ্লিট হয়ে গেছে। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটি কমপ্লিট হয়ে গেছে। এটা হলো এলডিআর মাধ্যমে অন্ধকার হলে লাইটটি জ্বলে যাবে। এটা সার্কিটটা কমপ্লিট হয়েছে। এখন আমরা যে কাজটি করবো, এটা হলো আমাদের যে চার্জারটা, আমাদের যে মোবাইলে যে চার্জারটা আছে, আমরা চার্জারের ভিতরে ইনস্টল করব, যেটা বলেছিলাম আপনাদেরকে নষ্ট চার্জারের ভিতরে। তো নষ্ট চার্জারের একটা জিনিস আপনাদেরকে শিখাই দিই, তাহলে আপনাদের অনেক উপকার হবে। সেটা হলো যে এইখানে যে ফিউজ আকারে রেজিস্ট্যান্সটা ব্যবহার করা হয়েছে ওয়ান ওমসের, ঠিক আছে, এই রেজিস্ট্যান্সটা আমাদেরকে শর্ট করে দিতে হবে। এই রেজিস্ট্যান্সটা হলো নষ্ট হয়ে গেছে এখানে। তো এখন হলো আমাদেরকে যে কাজটি করতে হবে, রেজিস্ট্যান্সটা একটু শর্ট করে দিতে হবে। আমরা যে কোনো একটা তার দিয়ে আমরা শর্ট করে দেবো, ঠিক আছে। যেহেতু নষ্ট চার্জার ফেলে দিয়েছে, তো অবশ্যই সমস্যা হয়েছে বলে তো আমরা ফেলে দিই, তাই না? তো সেটার জন্য আমরা এখানে এটা দিয়ে দেবো, আর এই যে এখানে আমরা দিয়ে দেবো। তাহলে এটা কি করলাম, আমাদের যে ফিউজ আকারে যে রেজিস্ট্যান্সটা ছিল সেটা সমস্যা ছিল, সেটা সমাধান করে ফেললাম। এখন হলো আমাদেরকে এখান থেকে প্লাস লাইন নিতে হবে। প্লাস প্লাস আমরা বুঝবো কি করে, এই যে ক্যাপাসিটারটা আছে, ক্যাপাসিটার এই পাশে মাইনাস, তার মানে এটা মাইনাস, এটা হলো প্লাস। তো চলুন এটা আমরা কানেকশন দিয়ে দিই। আমরা হলো মাইনাসটাতে মাইনাস দিয়ে দিলাম এবং প্লাসটা দিয়ে দিলাম। এটা ভোল্টেজ দিলাম। আমরা চাইলে এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের মোবাইলের ব্যাটারি, যে কোনো ব্যাটারি আমরা এখানে ইনস্টল করতে পারবো, তাই কি না? তো দিলাম, যেহেতু ডিভাইসটা তৈরি করলাম তার আগে চেক আপ করা দরকার, তাই না? তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে লাইটটা অলরেডি কিন্তু জ্বলছে। এখন জ্বলছে বিধায় কি এখানে অন্ধকার আছে বলে জ্বলছে। আমি যদি এখানে যদি একটু আলো মারি, আপনারা দেখুন যদি আলো দিই তাহলে আমাদের লাইটটা কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখুন লাইটটা বন্ধ হয়ে গেল। আমি তো আলো দিই আবার লাইটটা কিন্তু লাইটটা কিন্তু দেখুন আলো দিয়েছি মানে আমার লাইটটা বন্ধ হয়েছে। আলো যদি অন্ধকার হয়ে যায় তখন লাইটটা জ্বলে যাচ্ছে, তাই না? তার মানে আলহামদুলিল্লাহ আমাদের সেট আপটা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এটা আমরা পরিপূর্ণ ফিটিং করি। এখন ফিটিং করতে হলে যে কাজটি করতে হবে, যে আমাদেরকে ভিতরে সব সেট আপ করতে হবে। এই যে আমি দেখাই আপনাদেরকে সেট আপটা করবেন কিভাবে। সেট আপটা করবেন আপনারা যে এইখানে এলডিআরটা দিবেন, এইখানে এলডিআরটা দিবেন, এখানে দিবেন। আর এমনভাবে সেট আপ আপনাদেরকে করতে হবে যে এটা আবার কোনো রকম এখানে যে এই বডি বা কোনো কিছুর সাথে শর্ট সার্কিট না হয়, তাহলে কিন্তু আপনাদের ডিভাইসটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জিনিসটা খেয়াল রেখে আপনারা কাজ করবেন। তো আমি এখানে ছিদ্র করে নেব, ঠিক আছে? আমরা ছিদ্র করে নিচ্ছি। আমরা লাইটটা এখন এই পাশ দিয়ে দিয়ে দিব, এর জন্য আমরা এখানে লাইটটা ইয়ে করে দিলাম। তো এখন হলো আমরা এখানে সুপারগুলো আঠা দিয়ে লাইটটা বসিয়ে দেবো, ঠিক আছে? এখানে সুপারগুলো আঠা দিয়ে আমরা লাইটটা বসিয়ে দেবো।
লাইটটা বসার পর আমরা একটা ক্যাপ, এই যে ক্যাপ, এই যে ক্যাপ নিয়েছি, এই ক্যাপটা আমরা এখানে দিয়ে দেব। এখানে হালকা করে আঠা দিয়ে এইখানে আমরা ক্যাপটা আটকে দেবো। আপনারা যে কোনো ক্যাপ, বোতলের মুখ বা যে কোনো জিনিস আপনারা দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই জিনিসটা আমি যেভাবে করছি যে এভাবেই করা লাগবে এমন কোনো কথা নাই, বা আপনারা আপনাদের মতন করে আপনারা করে নিতে পারেন, ঠিক আছে। তো এখন এলডিআরটা আমরা এখানে স্থাপন করবো, এই যে এই জায়গাটাতে এলডিআরটা দিব। আর আপনাদেরকে যেটা বললাম, এটা যেন কোনো রকম শর্ট সার্কিট না হয়, সেটার জন্য আপনাদেরকে যত রকম প্রোটেকশন সব দিতে হবে, ঠিক আছে। আমি যে এখানে এখানে আমি এলডিআরটা এখানে ইনস্টল করে দেব, তাহলে একবার জিনিসটাকে পরিপূর্ণভাবে কাজ হবে। এই যে দেখুন, এইভাবে দিয়ে আমি আয়রন দিয়ে এটা একটু দাবাই দিব, এটাও দিয়ে দেবো, দাবাই দিলাম, তাহলে আমাদের এই জিনিসটা একটু এরকম হলো। আর এইখানে যে প্রোটেকশনের কথা বললাম, আপনারা যতদূর পারেন এইখানে দরকার কিছু কাগজ বা একটু কাঠ জাতীয় কিছু দিয়ে দিবেন, তাতে যেন কোনো রকম শর্ট সার্কিট না হয়। আপনাদেরকে যেটা বললাম আমি, যে কোনো রকম শর্ট সার্কিট না হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। আমরা এভাবে দিয়ে এখন হলো এটা, এই যে দেখুন যেটা বললাম আপনাদেরকে, আমরা স্ক্রুটা আটকে দিব। তো আলহামদুলিল্লাহ আমাদের এলডিআরটা এখানে আমাদের লাইটটা কমপ্লিট হয়ে গেছে। আছে কথা বুঝেন, এর জন্য আমি লাইটটা দেওয়া মাত্র আমার জ্বলে যাচ্ছে। তাহলে আমার যখন দিনের বেলা হবে সেটার জন্য আমি মোবাইলে আলো ব্যবহার করবো। এখানে এই যে এই বরাবর আমি যদি আলো দিই তাহলে দেখুন আমাদের লাইটটা কিন্তু বন্ধ হয়েছে। আবার লাইটটা হটাই দিলাম, আমাদের লাইটটা কিন্তু জ্বলছে। আমি যখন আবার সেন্সরের কাছে আমরা নিয়ে আসবো, এই যে এলডিআর, এলডিআর কাছে নিয়ে আসলে আমাদের লাইটটা বন্ধ হয়েছে। তো এইরকম করে একটা কিন্তু ডিম লাইট আপনারা মানে একবারে অটোমেটিকলি একটা তৈরি করতে পারবেন। এই সিস্টেম আজকের প্রসেসটা দেখালাম। আর এটা তৈরি করা একবারে সহজ দেখালাম, আর এটা খরচও কিন্তু অনেক কম। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।